অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সততং জনার্দনম হংস নারায়ণ চৈবং এতানামষ্টকং শুভং অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাজ্ঞানশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। দুর্গা জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেব মকরায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলধাভাস নমস্তে জলসায়নে নমস্তে কেশবানন্ত বাসুদেবায় নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জীবনে বিভিন্ন সমস্যার বিভিন্ন পূজাপাঠ। আজকে আমি চাকরি এবং ব্যবসা সম্বন্ধে বলবো। যে সকল ব্যক্তি চাকরি সমস্যা জর্জরিত, সেই ব্যক্তি সকল প্রত্যেক শনিবার কোনো শনিদেবের মন্দিরে গিয়া ওং নীলাঞ্জন দলশ্যাম ভিন্নাঞ্জন সমুদ্দিতি শনৈশ্চর গ্রহ পুংসাং সদা শান্তিং উপযচ্যুত নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুস্তং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্র উচ্চারণ করিয়া বাবা গোরাজ শনিদেবের প্রণাম করিবেন এবং সঙ্গে মন্দিরে কালো তিল, আতপ চাল এবং লাল বাসাতা দান করিবেন এবং অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেল ও মাসকলাই নিবেদন করিবেন এবং প্রত্যেক শনিবার নিরামিষ আহার ভোজন করিবেন। যে সকল ব্যক্তি ব্যবসার সমস্যায় ভুগছেন, ব্যবসায় উন্নতি করিতে চান, এই ব্যক্তি সকল নিজের ব্যবসায়িক স্থানে বা গৃহের পূর্ব কোণে একটি টবের মধ্যে কলা গাছ রোপণ করিয়া প্রতি বুধবার তাহার সম্মুখে দাঁড়াইয়া ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণম ভুজরে নবে এই মন্ত্র উচ্চারণ করিবেন এবং হাতে সবুজ সুতো ধারণ করবেন। কলা গাছের গোড়ায় মুখকলাই এবং হলুদ গুঁড়ো দান করিবেন এবং বৎসরের শুভ দিনে কোনো ব্রাহ্মণকে কাঁসার বাসন দান করিবেন।